নিজেই চেক করুন আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হবে কি হবে না। 2025 সালে দাঁড়িয়ে আপনি যে নতুন ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন, সেই চ্যানেলটির মধ্যে আপনি এত কষ্ট করে যখন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিংবা শর্ট চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ কমপ্লিট করার পর যখন আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন যদি ইউটিউব টিম আপনার চ্যানেলটিকে চেক করার পর যদি রিজেক্ট করে দেন, তাহলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই আপনার ভালো লাগবে না। ইউটিউবে কাজ করার ইচ্ছা শক্তিটাই কিন্তু আপনার পুরোপুরিভাবে কিন্তু হারিয়ে যাবে। তাই এই 2025 সালে দাঁড়িয়ে আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন, সেই চ্যানেলটির মধ্যে আপনি যে কন্টেন্টগুলিকে আপলোড করছেন, সেই কন্টেন্টগুলি আপলোড করার জন্য আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পাবে কি পাবে না, সেই সম্পর্কেই আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই পুরো ভিডিওটিকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন, সেই চ্যানেলটির মধ্যে আপনি দিন রাত কষ্ট করে যে ভিডিওগুলি তৈরি করে আপলোড করছেন, সেই ভিডিওগুলি আপলোড করার ফলে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হবে কি হবে না, সেটা কিন্তু আপনি এই ভিডিওটি থেকেই কিন্তু জেনে যাবেন। তাই পুরো ভিডিওটিকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো দেখুন, আমি আমার মোবাইল থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসির যে পেজটি রয়েছে, সেই পেজটিকে কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিস। তো এই পেজটিকে ওপেন করে নেওয়ার পর আমি একটু নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসার পর আপনারা এই জায়গাটিতে দেখতেই পাচ্ছেন what we check when we review your channel, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার সময় ইউটিউব টিম আপনার চ্যানেলটির মধ্যে কোন কোন বিষয়গুলিকে চেক করবে সেগুলিকে কিন্তু এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। ওকে, তো এর নিচেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন if you are making money on YouTube your content shall be original and authentication, this means that we expect your content to. অর্থাৎ আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাহলে আপনি আপনার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলি মৌলিক এবং খাঁটি হওয়া উচিত, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং এর নিচে কিন্তু দুটো অপশানকে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রথমে যে বিষয়টিকে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে be your original creation, if you borrow content from someone else you need to change it significantly to make it your own. অর্থাৎ আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলি তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওগুলি যেন সৃষ্টিকর্তা আপনি নিজে হন। আপনি যদি অন্য কারোর কাছ থেকে কোনো ভিডিও সামগ্রিক ধার করেন, সেটা হতে পারে মিউজিক, ইমেজ কিংবা যে কোনো ভিডিও ক্লিপ, সেইগুলোকে নিজের করতে আপনাকে উল্লেখযোগ্যভাবে আপনাকে সেগুলিকে পরিবর্তন করতে হবে, তবেই কিন্তু আপনি অন্যের জিনিসগুলিকে নিজের বলে কিন্তু আপনি দাবি করতে পারবেন। তো এই বিষয়গুলিকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ফলো করে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু কাজ করতে হবে, তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হবে।
এবং 2 নম্বরে বলা হচ্ছে not be duplicate or repetitive, your content shall be made for the enjoyment or education of viewers rather than for the sole purpose of getting views. অর্থাৎ আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওগুলি যেন আসল ভিডিও হয়, কোনো রকম পুনরাবৃত্তিমূলক ভিডিও কিন্তু হলে হবে না। আপনার কন্টেন্ট শুধুমাত্র ভিউ পাওয়ার উদ্দেশ্যে নয়, বরং দর্শকদের আনন্দ এবং শিক্ষার জন্যই কিন্তু আপনাকে ভিডিওগুলিকে তৈরি করে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড করতে হবে। তবেই কিন্তু আপনি আপনার চ্যানেলটিকে এই 2025 সালে দাঁড়িয়ে কিন্তু মনিটাইজ করতে পারবেন। ওকে, তো আশা করছি আপনারা এই বিষয়টিকেও ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং এর নিচে আরও বলা হচ্ছে our reviewers will check your channel and content against our policies. The science can't check every videos, our reviewers may focus on your channels. অর্থাৎ এখানে বলা হচ্ছে ইউটিউবের পর্যালোচকরা আপনার চ্যানেলটিকে ভালোভাবে কিন্তু অ্যানালাইজ করবে। এমনকি আপনার চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলিতে আপনি ইউটিউবের মনিটাইজেশন পলিসিগুলিকে মেনে কাজ করছেন কি করছেন না সেগুলিকে কিন্তু ইউটিউব টিম কিন্তু ভালোভাবে কিন্তু চেক করবে। এমনকি আপনি আপনার চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলিকে একটা একটা করে চেক করা কিন্তু ইউটিউবের পক্ষে কিন্তু মোটেই কিন্তু সম্ভব নয়। সেই জন্য আপনার চ্যানেলের মধ্যে কোন কোন বিষয়গুলিকে চেক করবে সেইগুলিকেও কিন্তু নিচে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। নিচে আপনারা এই যে বিষয়গুলিকে দেখতে পাচ্ছেন এই বিষয়গুলিকেও কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু চেক করবে। তো আশা করছি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো তারপর আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রথমে যে বিষয়টিকে চেক করবে সেটি হচ্ছে মেন থিম। অর্থাৎ আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলের মেন থিমটা কি, কোন ক্যাটাগরিকে নিয়ে আপনি কাজ করছেন, সেই ক্যাটাগরিটিকে কিন্তু আপনাকে সেম রেখেই কিন্তু আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। যদি আপনি আপনার চ্যানেলটির মধ্যে ব্লগ ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনাকে সেই চ্যানেলটির মধ্যে শুধুমাত্র ব্লগ ভিডিওই আপলোড করে যেতে হবে, অন্য ক্যাটাগরির ভিডিও কিন্তু সেই চ্যানেলটির মধ্যে কিন্তু আপলোড করলে হবে না। আর যদি আপনি গেমিং চ্যানেল তৈরি করে থাকেন তাহলে আপনাকে সেই চ্যানেলের মধ্যে শুধুমাত্র গেমিং ভিডিওই আপলোড করতে হবে, অন্য ক্যাটাগরির ভিডিও কিন্তু সেই চ্যানেলটির মধ্যে কিন্তু আপলোড করলে হবে না। তো আশা করছি আপনারা এই বিষয়টিকে বুঝতে পেরেছেন। তো তারপর 2 নম্বরে যে বিষয়টিকে আপনার চ্যানেলের মধ্যে চেক করবে সেটি হচ্ছে মোস্ট ভিউয়েস্ট ভিডিওস। অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিতে বেশি বেশি ভিউস এসেছে সেই বেশি ভিউস আসা ভিডিওগুলিকে কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। কারণ সেই ভিউসগুলি কি রিয়েল ভিউস নাকি আপনি টাকা দিয়ে অন্য কোনো জায়গা থেকে ভিউস কিনেছেন সেটা কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। যদি আপনি অন্য কোনো জায়গা থেকে টাকার বিনিময়ে ভিউস কিনে থাকেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে সঙ্গে সঙ্গেই কিন্তু রিজেক্ট করা হবে। সেজন্য অন্য কোনো জায়গা থেকে টাকার বিনিময়ে ভিউস কিনতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কখনোই কিন্তু মনিটাইজেশন করাতে পারবেন না। 3 নম্বরে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে বিষয়টিকে চেক করা হবে সেটি হচ্ছে নিউয়েস্ট ভিডিওস। অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যে নতুন নতুন ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই নতুন নতুন ভিডিওগুলিকে কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। কারণ আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে নতুন নতুন ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওগুলিতে আপনি নিজের ক্রিয়েটিভিটি অ্যাড করছেন তো সেগুলিকে কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। আপনি অন্য কোনো জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে সরাসরি আপনার চ্যানেলের মধ্যে আপলোড করে দিচ্ছেন না তো সেগুলিকেই কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। যদি আপনি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওগুলিকে চ্যানেলের মধ্যে আপলোড করে দেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কখনোই কিন্তু মনিটাইজেশন করাতে পারবেন না।
তাই অন্য কোনো জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে আপনার চ্যানেলের মধ্যে কখনোই আপলোড করবেন না। আপনি নিজের ফেস এবং ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করুন এবং সেই কন্টেন্টগুলিকে আপনার চ্যানেলের মধ্যে আপলোড করুন, তাহলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজ হবে। ওকে, তো তারপর যে বিষয়টিকে আপনার চ্যানেলের মধ্যে চেক করবে সেটি হচ্ছে biggest proportion of watch time. অর্থাৎ আপনার যে ভিডিওগুলিতে বেশি বেশি ওয়াচ টাইম পেয়েছেন সেই বেশি ওয়াচ টাইম পাওয়া ভিডিওগুলিকে কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। কারণ সেই ভিডিওগুলিতে যে আপনি ওয়াচ টাইমগুলি পেয়েছেন সেই ওয়াচ টাইমগুলি কি রিয়েল ওয়াচ টাইম নাকি আপনি টাকা দিয়ে ওয়াচ টাইম কিনেছেন সেটা কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। সেই জন্য আপনারা অন্য কোনো জায়গা থেকে টাকার বিনিময়ে ওয়াচ টাইম কিনতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কখনোই কিন্তু মনিটাইজ করাতে পারবেন না। ওকে, তো তারপর যে বিষয়টিকে আপনার চ্যানেলের মধ্যে চেক করবে সেটি হচ্ছে video metadata including titles, thumbnails and description. অর্থাৎ আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলি তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওগুলিতে আপনি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করছেন সেই বিষয়ের প্রতি আপনি টাইটেল, ডেসক্রিপশান এবং থাম্বনেলের মধ্যে অ্যাড করছেন তো সেইগুলিকেই কিন্তু ইউটিউব টিম কিন্তু চেক করবে। আপনি এটা করছেন না তো যে ভিডিওতে আপনি এক বলছেন, টাইটেলের মধ্যে আপনি অন্যরকম দিচ্ছেন, থাম্বনেলের মধ্যে আপনি অন্যরকম দিচ্ছেন এবং ডেসক্রিপশান বক্সের মধ্যেও আপনি আলাদা অন্যরকম দিচ্ছেন। অর্থাৎ আপনার ভিডিওর সাথে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশনের কোনো রকম যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে সঙ্গে সঙ্গেই কিন্তু রিজেক্ট করা হবে। সেই ভিডিওতে আপনি যে বিষয় নিয়ে আলোচনা করছেন সেইগুলিকে কেন্দ্র করেই কিন্তু আপনাকে টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশানে আপনাকে লিখতে হবে। ওকে, তো আশা করছি আপনারা এটাকেও ভালোভাবে বুঝতে পেরেছেন। তো তারপর সবার শেষে যে বিষয়টিকে আপনার চ্যানেলের মধ্যে চেক করবে সেটি হচ্ছে চ্যানেল অ্যাবাউট সেকশন। অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনের মধ্যে আপনার চ্যানেল সম্পর্কে আপনাকে দু চার কথা সেন্টেন্স আকারে লিখতে হবে। এই যেমন হচ্ছে আপনি আপনার চ্যানেলের মধ্যে কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেলের নাম কি, এই সম্পর্কে আপনাকে আপনার চ্যানেল অ্যাবাউট সেকশনের মধ্যে দু চার কথা সেন্টেন্স আকারে আপনাকে লিখতে হবে। তো এই বিষয়গুলিকে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ঠিক রেখে তারপর আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু 100% কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজ হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোন কোন বিষয়গুলিকে ঠিক রেখে আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।